আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 22/5/2025। তো এখানে 8টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে আসি 1 নম্বর ক্যাটাগরি পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নিয়োগ হবে, 14তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 2 নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিতে হবে। তো 14তম গ্রেডের চাকরি, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে একজন লোক নিতে হবে। তো 15তম গ্রেডের চাকরি, তো এখানে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে 6 জন লোক নিতে হবে। তো 16তম গ্রেডের চাকরি, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 5 জন লোক নিতে হবে। তো এখানেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing সহ ইমেল, ফ্যাক্স চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর ক্যাটাগরি স্বাস্থ্য সহকারী, এখানে 146 জন লোক নিতে হবে। তো এখানে 16তম গ্রেডের চাকরি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো লোক নিতে হবে, তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। 7 নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে 5 জন লোক নিতে হবে, 16তম গ্রেডের চাকরি। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই লাইসেন্স থাকতে হবে। 8 নম্বর ক্যাটাগরি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নিতে হবে। তো 19তম গ্রেডের চাকরি, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো অনলাইন আবেদনের শুরুর তারিখ 29/5/2025 সকাল 10টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ 29/6/2025 বিকেল 5টা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো এখানে আবেদনের জন্য রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে 112 টাকা এবং 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনার হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।